মা আবার রুম রেখে গেছে,
হ্যাঁ, মায়ের রুমটা আছে, ওই রুমে থাকো গিয়া।
একটু সেন্টিমেন্টাল হয়ে গেছে।
এই বকা খাইয়া আমি বুঝি যে গ্রিন কার্ডটা না হলে খুব ভালো হয়। আমি ইন্টারভিউ দিতে গেছি, আমার একেবারে একদম ইচ্ছা নাই যে আল্লাহ আমার রিজেক্ট করে দিবে। আমি তো যেতে চাই না, আমার বাড়ি ঘর সংসার স্কুল সব ফালাই আমি কোথায় যাবো?
তোমার বাইন্দা রাখছে গিয়ে চলে যেও।
আল্লাহ কিচ্ছু জিজ্ঞেস করলো না জানিস, বকসক করে আমার গ্রিন কার্ড ধরা দিল 5 মিনিট। তারপরে আমি তো কি আল্লাহ, এই গ্রিন কার্ডের জন্য মানুষ এত কষ্ট করে এত কিছু, এটা নিয়ে হাইটে আসলাম। তারপরে দেখি কি এই শেষ।
আপনার গ্রিন কার্ডটা কিরকম আমার একটু কন তো।
গ্রিন কার্ডটা গ্রিন।
গ্রিন, আসলে গ্রিন।
আসলে গ্রিন।
আসলে গ্রিন।
ওটা কি লেমিনেটিং করে রাখতে হয়, গলায় ঝুলায় রাখতে হয়?
গ্রিন কার্ডটা পিঙ্ক।
না, এটা সোমা জানতে চায়, আমার না প্রশ্নটা, কারণ আমার এই ধরনের কোনো খায়েশ তো নাই, সুযোগও নাই।
তারপরে পাবো লাল লাল কার্ড, তারপরে পাবো
আর সোমার ইউএস বাংলা এই প্লেনের টিকিটটা কে কাটবে?
আমার আর সোমার একসাথে অ্যাপ্লাই করছিল।
এই সব গ্রিন কার্ড ধারীরা।
তারপরে আসবে।
না, এখনো তো কিছু জানি না। আমি, সোমা, নয়ন ভাই বোধ হয় তিনজনের একসাথে।
এই
আর কিসের হয়ে গেছে কি বলে না বলে ওরা।
আমি জানি না, না সোমা দীপা অ্যাপ্লাই করছিল আর কি।
শুনেন, আমি যাবো কি, আমার তো তিন পায়ের এক পা নাই, এখন এক পা যা অবস্থা, এখন যায় কি করবো, এক পা দিয়ে কিছু করা যাবে
যাই কি করবো?
না রে বাবা, বোনের বাড়িতে কি আর ভাই হোক বোন হোক, তোমার ছেলে হোক মেয়ে হোক, মানুষের বাড়ি মানুষের বাড়ি, নিজের বাড়ি তো না, এটা একেবারে
আসলে? কি করবো এখন বলেন? ওইটা কি পাবো, ইয়ে পাবো, এনে পারভিন আছে পাবো না, দুলাল আছে পাবো, তারপরে আপনাদের
পারবেন তুমি পারবেন।
তোমার পারবিন আর দুলালের গ্রিন
দুলাল,
তাহলে দুলালের জন্য অ্যাপ্লাই করা উচিত ছিল
মনি আছে পাবো,
মইনুদ্দিন, মইনুদ্দিন,
তোমাদের। তোমরা পারভিন দুলালের মইনুদ্দিনের জন্য অ্যাপ্লাই
মাইনুদ্দিন আছে পাবো,
মাইনুদ্দিন, হ্যাঁ মাইনুদ্দিন,
করবে না?
পাবো।
লিটন।
আমার বাসায় তো আমার বাবুর্চি থেকে শুরু করে সব কটা লাইন ধরে দাঁড়াইবে, তারা সব জায়গায় আমার সাথে। আমার দামান যে সে আসলে বাবুর্চি, হোটেলের বাবুর্চি ছিল, চা বাগানে মানুষ হয়েছে বুঝছিস, এক্সেলেন্ট কুক।
হ্যাঁ, আচ্ছা।
কিন্তু আমি রাখি না, একটা বেটা মানুষ এসে ঘরের মধ্যে রান্না পারবো।
আচ্ছা মিনাপর ওইটা কি হলো? আপনি যে বাড়ি ডকুমেন্ট ছেড়ে দেবেন বলছেন, ওটা কি?
আবার গেল বাড়ি, আবার বাড়ি প্রসঙ্গ দূর।
আহা, এটা গ্রিন কার্ডে টপিক ঘুরে গেছে।
আমরা বিদেশ কথা বলতাছি, আমরা বিদেশ নিয়ে কথা বলতাছি, বিদেশে শেষ হয় নাই।
না, বিদেশ তো শেষ।
না না না,
আবার বিদেশ, আবার বিদেশে কেমন লাগতেছে আবার সেটা শুনতে যাচ্ছি আমরা।
শেষ হয় নাই।
অভিজ্ঞতাটা শেয়ার করুক আপা, আপা কাছ থেকে শুনুক, কারণ এরা তো মেন্টালি রেডি হয়েছে।
হ্যাঁ শেয়ার করি, তারপর সেটা আমি যাবো, পা দিব, তারপর তো পা দিব, তার আগে তো আর পা দিব না, আগে আপারটা শুনে নেই,
দীপারে বললো না, আমি যা বলছি বললো
আমি একটা
ও
না,
ক্যাসেট প্লেয়ার খুঁজতেছি।
আমার তো ইন্টারেস্ট কম, এর লেগে আমি কই।
অনেক
আপার কথাগুলা মানে এইভাবে
আপারটা শুনে।
অনেক কষ্টের এই যে গ্রিন
অল্প শর্টে হবে না।
এখন ক্যাসেট প্লেয়ার
কার্ড,
এখন না, এখন তো ক্যাসেট প্লেয়ার না,
লাগে না, মোবাইল আছে না।
আচ্ছা মোবাইল তো কত অনেক, আপার সাথে অনেক ডিটেলস কথা জানবো, কারণ
গ্রিন কার্ডের ঝামেলা কিন্তু অনেক ঝামেলা, অনেক ঝামেলা। তোমার
আস্তে।
ফ্যামিলি কিছুই জানি না।
যায় বোনের বাসায় থাকতে হবে, কারণ
এখন তো
দাঁড়াও, আপা
তোমার কোনো
আমেরিকার কথা বলে।
বলতেছে, শুনতে দাও।
ইনকাম নাই, তোমার কোনো ইনকাম নাই, তোমার যে বোনের বাসায় থাকতে হবে। দু এক মাস থাকার পরে মনে হবে দুচ্ছতা, কি কামে আনলাম খামাখা। কারণ যত হোক, বোনের বাসা বোনের বাসা।
আর সে যদি ক্যাশ টাকা অনেক নিয়ে যায় আপা?
ক্যাশ টাকা নিয়ে গেলে কি হবে?
হ্যাঁ?
কি বাড়ি ভাড়া করে থাকতে পারবে? থাক।
না, বোনের বাসায় থাকবো, কিন্তু টাকা তার আছে প্রচুর মনে করেন।
তাতে কি হবে? তাতে
এই ব্যবস্থা কিন্তু তারা করছে, আমি যতটুকু জানি না। তারা কিন্তু এই যে গাড়ির টাকাগুলা এই যে জমাইতেছে কয় বছর ধরে, গাড়ি কিনবে না কিনবে না, হ্যাঁ প্রচুর টাকা কিন্তু জমাই ফেলাইছে।
গাড়ির টাকা $5,000 তো এক মাস চলে যাবে।
$5,000 লাগবে না তোমার। কেন $5,000 লাগবে? আরে না, কেন $5,000 খরচ?
কি যে বলে আপারে না,
তুই মুড়ি খেয়ে থাকবো, আমরা সিরা মুড়ি এনতে দিয়ে দেবো, অন্তত 6 মাসেরটা দিয়ে দেবো।
চিরা মুড়ি।
আমি যাই, সম্প্রীতি আসছে
চিরা মুড়ি।
তোর কি হলো?
ছিল
তোর আসতে বলো উপরে।
এই দাঁড়া,
ও আবার ওই যে ওর বসের বাসায় নামাবো আমি, আমার গাড়ি আছে।
আরে দাঁড়া, আমরা তো জরুরি বিষয়ে আলোচনা করতেছি।
আসলে ফোন দিবে তো।
আসতে বলো, উপরে আসতে বলো।
ভাই, গ্রিন কার্ডের অভিজ্ঞতা তোমারও লাগবে তো ওটা, তুমিও তো আছো এই লাইনে। গ্রিন কার্ড নিয়ে তুমি মরার আগে গ্রিন কার্ড পাইলে যে সুখ, সেই সুখ নিয়ে আমরা আলোচনা করতেছি। আপার যে এখন সুখ, সেই সুখ নিয়ে আমরা আলোচনা করতেছি। না না সময় সেই সুখ
খুবই ইম্পর্টেন্ট
আপার গ্রিন কার্ডের সুখ।
হ্যাঁ,
গ্রিন কার্ডের সুখ কি জানিস? আপা তো ওখানে কিডনি ট্রিটমেন্ট করতে পারে, ঢাকায় এসে ট্রিটমেন্ট করতে।
আমি তো আপনার কাছে জানতে গেলাম গ্রিন কার্ডের কালারটা কি আসলে গ্রিন?
এই যে শোন, খালি ফোন করে ডাক্তারের এত লম্বা কিউ, কবে 2 মাস আগে না 3 মাস আগে ইয়ে দিছে, অ্যাপয়েন্টমেন্ট দিছে, অ্যাপয়েন্টমেন্ট আর পায় না, সে কবে বসে কতদিন থাকবে? কিডনি প্রবলেম, মানুষ মরে যাবে তো।
আপনি সবসময় ইমার্জেন্সি 99 কল করবেন, ইমার্জেন্সিতে
এই হলো গ্রিন কার্ড, বুঝছো?
গ্রিন কার্ডের সুখ,
গ্রিন কার্ডের সুখ।
শোভা যাচ্ছে নয়ন বাড়ি নিয়ে,
একদম নয়ন বাইরে কাঁধে নিয়ে, হাঁটতে তো পারে না, হুইল চেয়ারে বসে।
ডাক্তারের শালা দরকার হলে নিয়ে নিবা, অ্যাপ্লাই করো ডাক্তারের জন্য। কোন ডাক্তার লাগবো তোমার? সুমন ডাক্তার লাগবে তো, তুমি সুমন ডাক্তারের জন্য অ্যাপ্লাই করো। হ্যাঁ, ওদের হয়ে গেছে।
শয়তানি করে, শয়তানি।
সুমন ডাক্তার তো ওর ভাই।
ওর হলে যাবো, ওর তো সুমন হলেই তো হইব, আর কি লাগবে?
বলে আর কি, যে আপনি যান যে আসেন যান, এই জন্য বলতেছে, এই জন্য জিজ্ঞেস করে আপনি যে আসা যাওয়া করেন।
না না, তোর তোর হঠাৎ কথা উঠলো কেন? তোর কোনো কাগজপত্র
এমনি শয়তান।
হ্যাঁ, কাগজপত্র আগাইছে তো।
আরে অর্ধেক পা বাড়াই দিছে আবার কি কাগজ?
দীপার কাছে আসছে, আসছে কিছু কাগজ।
এই যে,
না না, কিছু কাগজ আসছে।
না না, তবে আমার ব্যাপারে সব ব্যাংক হয়ে গেছে।
ওই জন্য জিজ্ঞেস করে ভাইজান আপনি কিছু বলেন না যে ভাইজান ব্যাংককে থাকে।
হ্যাঁ, তোমারও আসছে, তোমারও আসছে।
সেটা জানি না।
যাদের কোন জায়গায় থাকে ঠিকানা,
আগে বড় বোনেরটা আসবে, তারপরে মেজো বোনেরটা আসবে, সিরিয়ালে আসতেছে।
ঠিকানা জানলে আমরা
নাই দীপা।
কে?
আমার বান্ধবী একটা
তোমার জন্য আসতেছে, চিন্তা করো না।
অর্ধেক করে নাই দীপা।
কেন তোমার করবে না কেন?
দীপা করে নাই।
দীপা তোমাকে পছন্দ করে না।
আমি যাবো না, আমার পছন্দ করে না। ঠিক।
হ্যাঁ। ওই যে সেও চলে যাবে। তোমার জন্য অ্যাপ্লাই করছে জামাই, অ্যাপ্লাই করছে।
অ্যাপ্লাই করা ও ননদ করছে।
আমি যাবো না, আমার জামাই যাবে।
ও তো ব্রিটিশ নাকি?
না, আমেরিকা।
আমেরিকায়।
এই তোর কি ব্রিটিশ?
কার অ্যাপ্লাই করে শোনো।
আমেরিকায়।
ওর অনেক দিন হয়েছে কিন্তু, ওরও অনেক দিন হয়ে গেছে। ওরও চলে আসবো, কবে আসছে কিনা দিনে।
আমি যাবো না তো।
নিশ্চয়ই ভালো আছে।
ওর জামাই যে বড় থাকবো।
অবশ্যই ভালো আছে। চেহারা
ওর জামাই চলে যাবে বন্ধুর কাছে।
পিসফুল। ঝঞ্ঝাট আছে।
ওরা কোন স্টেটে থাকে?
নিউ ইয়র্কে।
তাই না?
নিউ ইয়র্কে? ওরে বাবারে, কঠিন জীবন।
আমারটা মনে হয় করে নাই দীপা। মানে আসার কথা।
তুমি তো এমনি যাইতেছো, তুমি আর গ্রিন কার্ড নিয়ে কি করবা?
আমি অ্যাপ্লাই করে রাখছে, কিন্তু ওই যে সমাজের জন্য, সমাজ দুই মেয়েদের নিবে বোধহয়, সেই জন্য। তোমার মেয়েদের জন্য এখন ওই সময় গেলে মেয়েদের নিতে পারবে বোধহয়, সেই জন্য। হ্যাঁ, মেয়েদের নিতে পারবে।
পারবে। আর তারপরে একটা শখ গ্রিন কালার, এই যে দেখেন না, এই জন্য তো গ্রিন কাপড় পরে, গ্রিন পাঞ্জাবি পরে। এ দেখেন ওরা তো ইদানিং গ্রিন সব কিছু গ্রিন পরা শুরু করছে। মেয়েদের গ্রিন কাপড় পরায় দেখেন না আপনি, সব গ্রিন কালার।
আপা আপনি ওর কথা শুনেন না, আপনি এমনি গল্প করেন। আপা ছুটে আসছে ক্যান্টনমেন্টে আমাদের সাথে গল্প
তো আমরা তো গল্পই করতেছি, আমার সাথে গল্পই করতেছি।
আপার বন্ধুদের গল্প জিজ্ঞেস করো, আপনার কয়টা বন্ধু ছিল ইউনিভার্সিটি থাকতে?
মেয়েদের জন্য apply করতে পারবে।
আপা আপনার বন্ধুদের গল্প করেন না।
আচ্ছা আপা, ওর মেয়ে বিয়া দিব না, গ্রিন কার্ড দিয়া বিয়া বিয়া হইব? গ্রিন কার্ড দিয়া বিয়া দিতে হইব না? ওইটা চিন্তা করতে পার না কেন?
আমি আপার কথা বলতেছি, আপার কথা শুনি।
আপার কথা আপাই তো কইতেছে।
আপার না, আপার
গ্রিন কার্ড থাকলে বিয়ে হওয়া অনেক সহজ, জানোস তাই?
হ্যাঁ। ও এইটাই তাহলে আগে প্রায়োরিটি নিছে এইটা, যে গ্রিন কার্ডটা আগে করে লই, তারপরে বিয়া দিব না পরে।
এই দেশের ছেলেরা তো পাগল গ্রিন কার্ড মেয়ে বিয়ে করার জন্য।
আচ্ছা আপা, আপনি কি দাদারে দেখছেন?
দূর।